আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বক্তব্য কাটিং করে বিকৃতভাবে প্রচার না করার আহ্বান সালাউদ্দিন আহমদের। প্রজ্ঞাপন প্রত্যাখ্যান, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। আইন অনুযায়ী এনসিপিকে শাপলা প্রতীক দেয়া সম্ভব নয়, ইসি আনোয়ারুল। শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত দাবি মির্জা ফখরুলের। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত ৮ জনের লাশ শাহ আমানত বিমানবন্দরে, স্বজনদের আহাজারি। শাহজালালে আগুনে পুড়ল কয়েক হাজার কোটি টাকার আমদানি রফতানি পণ্য, যাত্রী স্বজনদের দুর্ভোগ। এসএসসিতে পাশের হার কম হওয়ায় এবার ৬ লাখ আসন ফাঁকা থাকবে। সরকারের বিবৃতি নাশকতার প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হবে। দীর্ঘ ৮ মাস পর ভারত থেকে দেশে ফিরলেন উদ্ধার হওয়া বাংলাদেশি ১২ নাবিক। রাতের মধ্যে উপকূলে আঘাত হানবে সাধারণ ঘূর্ণিঝড়। মেট্রো চলাচলের সময় বাড়ল। বিদেশে যেতে ঋণ না পেয়ে মাইকিং করে গালাগালি। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের একাধিক শহর। এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দুটি উন্নত সংস্করণ উন্মোচন করল ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কারো বক্তব্য পূর্ণাঙ্গভাবে না শুনে বিশ্লেষণ ছাড়াই কাটিং করে বিকৃতভাবে প্রচার না করতে সর্বমহলকে আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কারো বক্তব্য বিকৃত করে অযথা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ নেই। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, গতকাল একটি সংগঠনের ব্যানারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলাম, গত শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার মাঠে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেখানে প্রকৃত কোনো জুলাই যোদ্ধা বা তদরূপ কোনো সংগঠন জড়িত থাকতে পারে না। বলেছিলাম, জুলাই যোদ্ধাদের ভেতরে ঢুকে ফ্যাসিবাদের দোসররা এই অপকর্ম করতে পারে, অথচ এই বক্তব্য কিছুটা বিকৃত করে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে। এটা থেকে সবাইকে বিরত থাকতে হবে। সালাউদ্দিন জানান, জুলাই সনদের পঞ্চম দফার ব্যাপারে জুলাই যোদ্ধারাও আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। এই দফা সংশোধনের জন্য ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে দিয়েছিলাম এবং জাতীয় ঐক্যমত্য কমিশন পঞ্চম দফা সংশোধনও করে। সুতরাং এরপরে সংসদ ভবনে কোনো জুলাই যোদ্ধা বিশৃঙ্খলা করতে যাবে এটা মনে করি না। বিএনপিকে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড় করানোর অপচেষ্টা চলছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এই চেষ্টা কখনোই সফল হবে না।
5% বাড়ি ভাড়া দেওয়ার প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। রোববার জাতীয় শহীদ মিনারে অষ্টম দিনের মতো অবস্থান ও অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। নতুন কর্মসূচি হিসেবে রোববার দুপুর 12টায় শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিলের ঘোষণা দিয়েছেন তারা। বাড়ি ভাড়া 20%, মেডিকেল ভাতা ১,৫০০ টাকা এবং উৎসব ভাতা 75% বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। এদিন সকালে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 5% হারে এবং সর্বনিম্ন ২,০০০ টাকা বৃদ্ধিতে সম্মতি দেয় অর্থ বিভাগ। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন, সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা দেওয়া সম্ভব হচ্ছে না। রোববার সকালে সিলেটে পুলিশ লাইন্সের নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আনোয়ারুল ইসলাম বলেন, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী যে প্রতীকগুলো থাকে সেখান থেকে একটি প্রতীক দিতে হয়। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনগতভাবে কাজ করে। আইনের বাইরে নির্বাচন কমিশন কোনো কাজ করে না। আইন ও বিধি অনুযায়ী এনসিপি যে প্রতীক চাচ্ছে সেটি দিতে পারছে না নির্বাচন কমিশন। রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের ঘটনার সুষ্ঠু তদন্ত এবং কেউ দোষী হলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাতে দেওয়া এক বিবৃতিতে তিনি এ দাবি জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশে করার স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতে এবং দেশকে অস্থিতিশীল করতেই ফ্যাসিস্টদের দোসররা জোরালোভাবে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড শুরু করেছে। এ ধরনের অপকর্ম ও নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবিলা করার জন্য দেশের আপামর মানুষকে সজাগ ও সতর্ক থাকতে হবে, কারণ দেশকে অস্থিতিশীল করতে দেশীয় ও আন্তর্জাতিক শত্রুরা এখনও সদা তৎপর রয়েছে। ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত ৮ রেমিটেন্স যোদ্ধার স্বপ্ন অধরাই রয়ে গেল। গিয়েছিলেন ভাগ্য বদলের আশায়, আর ফিরলেন লাশ হয়ে। গত ৮ অক্টোবর ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত হন সন্দ্বীপের ৭ জন সহ ৮ জন। ১০ দিন পর চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হলো তাদের মরদেহ। শোকে স্তব্ধ গোটা সন্দ্বীপবাসী। ৮ ওমান প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ যখন শনিবার রাতে আসে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে, তখন শোকে স্তব্ধ গোটা সন্দ্বীপবাসী। কারণ ৮ জনের মধ্যে ৭ জনই সন্দ্বীপের, যাদের ৫ জনই সারিকাইত ইউনিয়নে, একজন রাউজান উপজেলার। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজে লাগা আগুন প্রায় ৭ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট সহ অন্যান্য বাহিনীর অক্লান্ত চেষ্টায় রাত ৯টা ১৮ মিনিটে নিয়ন্ত্রণে আসে এই ভয়াবহ আগুন। শনিবার দুপুর আনুমানিক ২টা ১৫ মিনিটের দিকে বিমানবন্দরের কার্গো এলাকায় আকস্মিকভাবে আগুন লাগে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে একে একে ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট। পাশাপাশি বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সহযোগিতায় আসে পুলিশ, র্যাব, আনসার ও সেনাবাহিনী।
এই ঘটনায় রোববার সকালেও ফ্লাইট ছাড়তে বিলম্ব হয়েছে। সকাল থেকে আমদানি সংশ্লিষ্ট ব্যক্তিরা ভিড় জমিয়েছেন বিমানবন্দরে। এ অবস্থায় কার্গো সেকশনে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে কমিটি গঠন করেছে সরকার। ফ্লাইট ছাড়তে বিলম্ব হওয়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন বিদেশগামী যাত্রীরা। ট্রানজিটে যাত্রীদের বিড়ম্বনা চরম আকার ধারণ করেছে। দেশের উচ্চশিক্ষা খাতে এবার দেখা দিতে পারে নজিরবিহীন বৈপরীত্য। একদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে হুড়োহুড়ি, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকবে খালি আসন। কারণ এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল গত 2 দশকের মধ্যে সবচেয়ে হতাশাজনক, যা উচ্চশিক্ষার ভবিষ্যৎ চিত্রকে বদলে দিয়েছে। বাংলাদেশের 11টি শিক্ষা বোর্ডে গড়ে পাশের হার মাত্র 58.83%, জিপিএ 5 পেয়েছে মাত্র 69,097 জন। গত বছরের তুলনায় পাশের হার কমেছে প্রায় 18% এবং জিপিএ 5 পাওয়া শিক্ষার্থী কমেছে 76%-এরও বেশি। ফলে দেশের প্রায় 13 লাখ আসনের বিপরীতে উচ্চশিক্ষার উপযুক্ত শিক্ষার্থী রয়েছে মাত্র 7,26,960 জন, অর্থাৎ প্রায় 6 লাখ আসন ফাঁকা থাকবে বলে আশঙ্কা করছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগের সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সব নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। দীর্ঘ ৮ মাস পর অবশেষে বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে দেশে ফিরলেন ভারতীয় কোস্ট গার্ডের হাতে উদ্ধার হওয়া ১২ জন বাংলাদেশি নাবিক। শনিবার বিকেল ৫:৩০টার দিকে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ তাদের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে। তাদের বাড়ি যশোর, নড়াইল, মাগুরা, বাগেরহাট ও গোপালগঞ্জ জেলায়। মৌসুমি বায়ু বিদায়ের ফলে দেশে বৃষ্টি কমলেও পুরোপুরি থামছে না। আবহাওয়া অফিস জানিয়েছে, ২১ অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টি বাড়াতে পারে, যার ফলে আকাশ মেঘলা ও সেই সঙ্গে বৃষ্টি হতে পারে। পরবর্তী সময় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী ২৪ অক্টোবরের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ তৈরি হতে পারে। রোববার ও সোমবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য স্থানে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে, তবে বর্ধিত ৫ দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে।
যাত্রী চাপ সামলাতে মেট্রো রেলের চলাচলের সময় বাড়ানো হয়েছে। রোববার থেকে প্রতিদিন সকালে চালুর সময় ও রাতে বন্ধের সময় আধা ঘন্টা করে বাড়ানো হয়েছে। রোববার সকাল 6:30টায় প্রথম ট্রেন চালুর মাধ্যমে নতুন সময়সূচি কার্যকর হয়েছে। সরেজমিনে দেখা গেছে, সকালে যাত্রী তুলনামূলক কম হলেও সময় গড়াতেই ভিড় বাড়তে থাকে। যাত্রীরা সময় বাড়ানোয় সন্তোষ প্রকাশ করেন। সকাল 6:30টায় উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে মতিঝিলের উদ্দেশ্যে প্রথম ট্রেন ছাড়ে, যা এতদিন ছাড়ত সকাল 7টা 10 মিনিটে। রাতে মতিঝিল থেকে ট্রেন ছাড়বে রাত 10টা 10 মিনিটে। শুধু তাই নয়, শুক্রবার মেট্রো রেল চালু হবে আগের বেলা 3টার বদলে 2:30টায়। প্রতিদিন উত্তরা থেকে মতিঝিল রুটে 4 লাখের বেশি যাত্রী যাতায়াত করেন। যাত্রীরা ট্রিপ সংখ্যা বাড়ানোর দাবিও জানিয়েছেন। কিশোরগঞ্জ হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা সরওয়ার হোসেন রাব্বি অনেকদিন ধরেই বিদেশে যাওয়ার চেষ্টা করছেন। তবে বিদেশে যাত্রায় যে পরিমাণ টাকার প্রয়োজন তা তার কাছে নেই। বাধ্য হয়ে বিভিন্ন এনজিও সহ এলাকাবাসীর দ্বারে দ্বারে ঘুরলেও কেউ তাকে ঋণ দিয়ে সাহায্য করেননি। মানসিকভাবে ভেঙে পড়া এই ব্যক্তি ক্ষোভ থেকে মাইকে ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল করছেন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হলে তা মুহূর্তে ভাইরাল হয়। শুক্রবার দুপুরের দিকে 500 টাকায় মাইকে ভাড়া করে এ কাণ্ড ঘটান রাব্বি। ফেসবুকে সেই ভিডিও নিজেই পোস্ট করেছেন তিনি। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। দেশটির রাজধানী Washington DC, New York, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলেসের মতো বড় শহরে নো মোর কিংস নামে বিক্ষোভে লক্ষাধিক মানুষ যোগ দেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছে বিপুল সংখ্যক মানুষ। নিউ ইয়র্ক টাইম স্কোয়ারের সামনের সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। সড়ক ও পাতাল রেল প্রবেশগুলো লোকে লোকারণ্য হয়ে পড়েছিল। তারা রাজতন্ত্র নয়, গণতন্ত্র এবং সংবিধান বিকল্প কিছু নয়, এমন স্লোগান সম্বলিত প্লাকার্ড বহন করেছেন। উন্নত সংস্করণের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমাদ ও কদর উন্মোচন করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারোস্পেস ফোর্স। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে প্রচারিত এক বিশেষ অনুষ্ঠানে দেশের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোর অভ্যন্তরীণ অংশ তুলে ধরা হয়, যেখানে এই আপগ্রেডেড ক্ষেপণাস্ত্রগুলো প্রদর্শন করা হয়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।